Jay jishu, praise the Lord. খ্রিস্ট যিশুর নামে সকলকে জানাই শালোম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই দেখবেন ও শুনবেন। আশা করি এখান থেকে ঈশ্বরের অনেক ব্লেসিং, আশীর্বাদ পাবেন বা অনেক কিছু জানতে পারবেন। আমাদের জীবনে যদি আমরা দেখি যে যেমন শরীরের জন্য খাদ্য, জল, বাতাস প্রয়োজন, তাহলে আমাদের এই শরীরটা বাঁচে বা গ্রোথ পায়, বাড়ে, তেমন আমাদের জীবনে ঈশ্বরের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করার জন্য বা আমাদের সে আত্মিকভাবে চলার জন্য আমাদের কিন্তু প্রার্থনা খুব প্রয়োজন। আর প্রার্থনা দ্বারা আমাদের আত্মার বৃদ্ধি হয়, আমরা পবিত্র আত্মার অধীনে চলতে পারি। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Hallelujah, praise the Lord. আজকে আমরা ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য প্রার্থনা করব। প্রথমে আমরা বাইবেলের বাক্য দেখে নেব, তারপরে আমরা প্রার্থনায় যাব। গীতসংহিতা একষট্টি অধ্যায়। হে আমার ঈশ্বর, আমার প্রতি কাকতি শ্রবণ করো, আমার প্রার্থনায় অবধান করো। দুই পদ। চিত্ত অবসন্ন হইলে আমি পৃথিবীর প্রান্ত হইতে তোমাকে ডাকিব, আমা অপেক্ষা উচ্চ শৈলে আমাকে লইয়া যাও। তিন পদ। কেননা তুমি হইয়াছ আমার আশ্রয়, শত্রু হইতে রক্ষাকারী দৃঢ় দুর্গ। চার পদ। আমি চিরকাল তোমার তাম্বুতে বাস করিব, তোমার পক্ষ যুগলে অন্তরালে আশ্রয় লইব। সেলা। পাঁচ পদ। কেননা হে ঈশ্বর, তুমি আমার মানত সকল শুনিয়াছ, যাহারা তোমার নাম ভয় করে তাহাদের অধিকার তাহাদিগকে দিয়াছ। ছয় পদ। তুমি রাজার আয়ু বৃদ্ধি করিবে, তাহার বৎসর পুরুষে পুরুষে থাকিবে। সাত পদ। তিনি চিরকাল ঈশ্বরের সাক্ষাতে বসতি করিবেন, দয়া ও সত্যকে তাহার রক্ষার্থে নিযুক্ত করো। আট পদ। তাহাতে আমি চিরকাল তোমার নামের প্রশংসা গাহিব, দিন দিন আপন মানত পূর্ণ করিব। বাষট্টি অধ্যায়, গীতসংহিতা বাষট্টি অধ্যায়।
আমার প্রাণ নীরবে ঈশ্বরের অপেক্ষা করিতেছে, তাহা হইতেই আমার পরিত্রাণ। দুই পদ, কেবল তিনি মম শৈল ও মম পরিত্রাণ, তিনি মম উচ্চ দুর্গ, আমি অতিশয় বিচলিত হইব না। তিন পদ, তোমরা কতকাল একজন মনুষ্যকে আক্রমণ করিবে, সকলে তাহাকে হনন করিবে, হেলিয়া পড়া দেওয়াল ও ভাঙা বেড়ার ন্যায়। চার পদ, উহারা কেবল তাহার উচ্চ পদ হইতে তাহাকে নিপাত করিবার মন্ত্রণা করিতেছে, উহারা মিথ্যা কথায় আমোদ করে, উহারা মুখে আশীর্বাদ করে কিন্তু অন্তরে শ্রাপ দেয়। সেলা। পাঁচ পদ, হে আমার প্রাণ, নীরবে ঈশ্বরেরই অপেক্ষা করো, কেননা তাহা হইতেই আমার প্রত্যাশা। ছয় পদ, কেবল তিনি মম শৈল ও মম পরিত্রাণ, তিনি মম উচ্চ দুর্গ, আমি বিচলিত হইব না। সাত পদ, আমার পরিত্রাণ ও আমার গৌরব ঈশ্বর নিষ্ঠ, আমার বলের শৈল ও আমার আশ্রয় ঈশ্বরের বিদ্যমান। আট পদ, হে লোক সকল, সতত তাহাকে নির্ভর করো, তাহারই সম্মুখে তোমাদের মনের কথা ভাঙিয়া বলো, ঈশ্বরই আমাদের আশ্রয়। আমেন। নয় পদ, সামান্য লোকেরা বাষ্পমাত্র, মনুষ্যবান লোকেরা মিথ্যা, তাহাদিগকে তৈল করিতে তাহা উপরে উঠে, তাহাদের সর্বস্ব বাষ্প অপেক্ষা লঘু। দশ পদ, তোমরা উপদ্রবে নির্ভর করিও না, অপহরণের শ্লাঘা করিও না, ঐশ্বর্যের বাহুল্য হইলে তাহাতে মন দিও না। এগারো পদ, ঈশ্বর একবার বলিয়াছেন, দুইবার আমি এই কথা শুনিয়াছি, পরাক্রম ঈশ্বরেরই। বারো পদ, আর হে প্রভু, দয়া তোমার, কারণ তুমি প্রত্যেককে তাহার কর্মানুযায়ী ফল দিয়া থাকো। Amen, hallelujah. তাহলে ঈশ্বর আমাদের এমনিভাবে আশীর্বাদ করছে। তো চলুন আমরা এই বাক্যের উপরে প্রার্থনা করি, যাতে ঈশ্বর আমাদের তার সঙ্গে আমাদের সেই আত্মার সংযোগ স্থাপন করতে সাহায্য করে, আর আমাদের প্রার্থনার মধ্যে আশীর্বাদ অনুগ্রহ করে আমাদের আত্মাকে যাতে সবসময় জাগিয়ে রাখে। চলুন আমরা চোখ বন্ধ করি আর প্রার্থনা করি।
পবিত্র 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 বাহিনী গণের সদা প্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর সময় তুমি আরেকটি বার আমাদেরকে দিয়েছো, তোমার চরণে নত নম্র হয়ে প্রার্থনা করতে সুযোগ করে দিচ্ছ পিতা, তাই জন্য ধন্যবাদ করি। হ্যাঁ দয়ালু পিতা প্রভু যীশু, আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই, আমাদের কোনো কর্মের কোনো প্রভু যোগ্যতা নেই। পিতা, তোমার কাছে নত নম্র হয়ে আসি আর বিনীত প্রার্থনা করি। আজ এই ভিডিও যে সকল সন্তানরা দেখছে, যারা প্রার্থনা করছে পিতা, তাদের তুমি আত্মায় বৃদ্ধি করো, তাদের তুমি সেই বাক্য বাহুল্যে তুমি আশিস করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তাদের যা কিছু সমস্যা প্রভু তোমার সঙ্গে সংযোগ স্থাপন করো। তারা প্রভু জগতের মাঝে যে হারিয়ে গিয়ে হাতড়াচ্ছে পিতা, তারা সঠিক ঈশ্বরকে সত্যভাবে জানতে পারছে না প্রভু, তাদের তুমি জানাও, বোঝাও, দেখাও, তাদের তুমি আশীর্বাদ করো। তাদের জগতের মাঝে থেকে তুলে তুমি পৃথক করো, আলাদা করো, যাকে যে সময় তুমি পিতা কর্তৃক ডাক দিয়েছ, আর তারা যেন তোমার চরণে আসতে পারে। দিন সন্নিকট, সময় শোচনীয়, সবাইকে তোমার কাছে ডাকো, তুমি বিশ্রাম দাও। তুমি সেই বিশ্রাম দাতাকারী ঈশ্বর, তুমি তুমি সেই আরোগ্যকারী ঈশ্বর, তুমি সেই একমাত্র রাজাদেরও রাজা, প্রভুদের প্রভু। তোমার কাছে সেই সব কিছু আশীর্বাদ, ব্লেসিং, তোমার কাছে সেই সব কিছু আছে যা জগতের মানুষের প্রয়োজন দরকার। তুমি তাদের আত্মাতে বৃদ্ধি করো, তাদের জীবনকে সুন্দর করো, আশীর্বাদময় করো, ব্লেসিংময় করো। দয়ালু পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। হ্যাঁ প্রভু, এই ভিডিও যে সকল সন্তানরা দেখছে, এই প্রার্থনার মধ্যে, এই বাক্যের মধ্যে তুমি তাদের আত্মায় উন্নতি ঘটাও। তাদের পরিবারে যা কিছু সমস্যা, তাদের শরীরে যা কিছু সমস্যা, রোগ পীড়া ব্যাধি প্রভু, তোমার যীশু খ্রিস্ট পবিত্র সামর্থ্য নামে তুমি তাদের ব্লেসিং দাও, আশীর্বাদ দাও। তাদের সবকিছু থেকে তুমি তাদের উদ্ধার করো প্রভু, তোমার সঙ্গে তাদের সংযোগ স্থাপন করো, ব্লেসিং দাও, দয়া কৃপা করুণা করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি সেই একমাত্র রাজা ধীরাজ গৌরবময় ঈশ্বর। তোমার কাছে সেই আছে অনুগ্রহ, তোমার কাছে সেই আশীর্বাদ, তুমি তাদের দাও আর তারা তোমার সেই আত্মাতে বৃদ্ধি পাও। খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত তোমার প্রতি বিশ্বস্ত থাকুক, তোমার বাক্য হৃদয় নিয়ে যেন চলতে পারে পিতা গো, তুমি আশীর্বাদ করো, দয়া কৃপা করুণা করো পিতা। তুমি সব সময়ের জন্য তাদের ধরে রাখো, তাদের জীবনকে সুন্দর করো, তাদের পরিবারকে তোমার সেই পবিত্র আত্মার কভারে নাও, তাদের তোমার সেই অমূল্য রক্ত ছিটিয়ে দিই প্রভু তাদের শরীরে, তাদের blood, organ, vein, nerve, tissue, তাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার হাতে প্রভু। তুমি সেই মানুষকে তোমার সাদৃশ্যে গড়েছ পিতা গো। তাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সবকিছু তোমার গণিত আছে। তুমি জানো তাদের কি সমস্যা, তাদের কি প্রয়োজন দরকার। তুমি ঠিক সময় ঠিক জায়গায় সেই আশীর্বাদ করো তোমার সন্তানদের, অনুগ্রহ করো, দয়া করো, কৃপা করো, করুণা করো, ব্লেস করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি রাজা ধীরাজ গৌরবময় ঈশ্বর, তোমার কাছে সেই ব্লেসিং আশীর্বাদ, তোমার কাছে সেই শক্তির সামর্থ্য আছে পিতা। হ্যাঁ প্রভু গো, তুমি যেমন করে সেই দাউদকে আশীর্বাদ করেছিলে, জাকবকে আশীর্বাদ করেছিলে প্রভু, তেমন করে তোমার সন্তানদেরকে আশীর্বাদ করো। মোশিকে আশীর্বাদ করেছিলে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ করো, যাতে তোমার সেই সন্তানরা তোমার সত্যের পথে চলে তোমার জীবনে প্রভু আশীর্বাদ পায়। প্রভু তুমি ব্লেস করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি তো সেই ভারাক্রান্ত পরিশ্রান্তদের জন্য এসেছিলে এই জগতে, তাদেরকে আজ তুমি উদ্ধার করো। তাদেরকে তুমি তোমার সঙ্গে সেই সংযোগ, আত্মার সংযোগ স্থাপন করতে সাহায্য করো। তাদের তুমি বোঝাও, আত্মাতে বৃদ্ধি পেতে সাহায্য করো, অনুগ্রহ করো, দয়া করো, করুণা করো। তাদের তুমি সেই ভেঙে চূর্ণ হয়ে যাওয়া মনকে তুমি আরেকটি বার জোড়া লাগিয়ে দাও প্রভু। তাদেরকে সেই চোখের জল পুছিয়ে দাও, তাদের জীবনকে উন্নত করো প্রভু। এই জগৎ থেকে আলাদা করে তাদের সুন্দরভাবে জীবন যাপন করতে সাহায্য করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি রাজাধিরাজ গৌরবময় ঈশ্বর, তোমার কাছে আসে আছে সেই সেই শক্তি সামর্থ্য, তুমি যা তোমার সন্তানদের ভেঙে যাওয়া মনকে আবার জোড়া লাগাতে পারো প্রভু। মনকে জোড়া লাগাতে পারে একজন মাত্র তুমি প্রভু। যেমন আমাদের শরীর যদি ভেঙে যায় প্রভু, তুমি সেই ডাক্তার হয়ে জোড়া লাগাতে পারো, যেমন জগতের ডাক্তারও জোড়া লাগাতে পারে, কিন্তু মন যখন ভেঙে যায় কেউ জোড়া লাগাতে পারে না। তুমি একমাত্র সেই মন জোড়া লাগাতে পারো, মনকে তুমি সেই সুস্থতা দিতে পারো প্রভু। তুমি সে একমাত্র সেই আমাদের মনের ডাক্তার, তুমি সেই একমাত্র আমাদের ঈশ্বর প্রভু যীশু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। তুমি সবসময় সর্বদা তোমার সেই বাক্য বাহুল্যে, তোমার সেই অনুগ্রহ আশীর্বাদ তোমার সন্তানদের সাথে থাকো। ও পিতা গো, এই প্রার্থনা, এই ভিডিও যে সকল সন্তানরা দেখছে, পরবর্তীতে দেখবে, তুমি তাদের আত্মা বৃদ্ধি করো, তোমার সত্য পবিত্র পথে চলতে সাহায্য করো। এই বাক্য বাহুল্যে, এই প্রার্থনাতে তাদের জীবনকে তুমি মন পরিবর্তন করে তোমার সত্যের পবিত্র পথে চলতে শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে আশীর্বাদ করো। বিশ্বাস করি পিতা, প্রথম থেকে প্রার্থনায় যাচনা যা কিছু তোমার কাছে উৎসর্গ করেছি, আর তুমি সবকিছু শুনেছ, দেখেছো, আর তোমার দয়ার গুণে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি তা উত্তর দিয়েছ। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর পবিত্র সামর্থ্য ব্লেসিং নামে এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ ও উত্তর দিয়েছ। Amen, amen, amen. Hallelujah. এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদেরকে প্রতিবারের মতো বলবো, আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করবেন, আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। আর অবশ্যই অবশ্যই সকল বিশ্বাসী সন্তানদের কাছে, আপনাদের বন্ধুবান্ধব সকলকে কাছে এই ভিডিও শেয়ার করুন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ পায়, তারাও মন পরিবর্তন করে সত্যের পথে চলতে পারে। আর আপনারা আমাদের এই CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আমাদের সঙ্গে সহভাগিতা করার জন্য ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে টাচ করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you. Jay jishu, praise the Lord.